হ্যালো বন্ধুরা, কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে সাধারণ একটি ওষুধের পরিচয় করিয়ে দিব, যে ঔষধটি ব্যবহার করলে আপনার খামারে অনেকটাই উপকারে আসবে। আমি বলেছি সাধারণ একটা ঔষধ, সাধারণ হলেও এর আছে অনেক রোগের প্রতিরোধ ক্ষমতা। তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে জিস ভেট, যার প্রতি মিলিয়ে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি দুই মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান। এই ওষুধটি যেসব রোগে ব্যবহৃত হয়, যেমন দুর্বল দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন কমে যাওয়া ও ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফোলা বা শক্ত হওয়া, ফুট প্যাড শুষ্ক, মোটা ও ফাটা, হাইপারক্যারাটোসিস ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার্য। এবার আসি প্রয়োগ বিধি সম্পর্কে। দুই মিলি এক লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। রোগের প্রকোপ বেশি হলে তিন মিলি এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বাজারে যে কোনো ফার্মেসিতে এই ওষুধটি পাবেন। একশত মিলি, পাঁচশত মিলি ও এক লিটার এবং পাঁচ লিটার সাইজে পাওয়া যায়। এই ওষুধটি বাজারজাত করে থাকে একমি ল্যাবরেটরিজ। আমি এই ঔষধটি অনেকবার ব্যবহার করেছি এবং তার ফল ও ভালো পেয়েছি। তাই আপনার খামারে ব্যবহার করে দেখুন, বুঝতে পারবেন এর গুণ। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।